এখন কটা বাজে জানো? এগারোটা চল্লিশ বাজে। এখন গাছ নিয়ে বসেছি, গাছটাকে এই সেরামিকের পটে ট্রান্সফার করব, তার জন্য এখন গাছ নিয়ে বসেছি। আমার কিন্তু এখনো পর্যন্ত রান্না হয়নি জানো তো। আসলে তুতানের শরীর খারাপ, আর বাচ্চার শরীর খারাপ থাকলে দেখবে মার কোনো কিছু ভালো লাগে না। বাচ্চা তো শরীর খারাপ হলে মাকে তো কাছে চাইবেই, আর এইদিকে মারও কোনো কিছু ভালো লাগে না। সব মিলিয়ে একটা কেমন কেমন মন খারাপ করা থাকে, তার জন্য আরও দেরি হচ্ছে আমার সব কিছু করতে। আমার কিন্তু এখনো রান্না হয়নি, গাছ ঠিকঠাক করে রেখে তারপর আমি রান্না করতে যাব। মাছের ঝোল আর ভাত রান্না করব। তুতান আর আমি বাড়িতে, পার্থ অফিসে বেরিয়ে গেছে, ও খেয়ে গেছে। আগের দিনে আমার ভাত ছিল, আলু ভেজে দিলাম, ডিমের অমলেট, ঘি আর মুসুর ডালের বড়া ছিল, এই দিয়ে পার্থ খেয়ে অফিসে বেরিয়ে গেছে। এবার এখন আমি গাছ নিয়ে বসেছি। বাজার থেকে না এই সেরামিকের টপটা কিনে এনেছি, কি সুন্দর দেখো টপটা। এই টপটা কিনে এনেছি আমি শুধুমাত্র এই আমার জিজি প্ল্যান্টটাকে রাখার জন্য। তো তো গাছ কিনে আনলাম, তারপর বাজার থেকে মাছ কিনে আনলাম। ও হ্যাঁ, গাছ কিনে আনলাম কারণ এই দেখো এই পুদিনা গাছগুলোকে আমি কিনে এনেছি। এই যে এই পুদিনা পাতা গাছগুলো তিনটে আমি কিনে আনলাম। মাছ নিয়ে এসেছি, এই সেরামিকের পট নিয়ে এসেছি, ও আর এই লঙ্কা গাছ। তবে এই লঙ্কা গাছটা কিন্তু আমি কিনিনি জানো তো, আমাকে গিফট করেছে ওই দাদা। যেহেতু সবসময় আমি ওই দাদার কাছ থেকে গাছ নিই, তো দাদা আমাকে গাছটা গিফট করেছে। তো কেউ কোনো জিনিস যদি গিফট করে কি ভালো লাগে না বলো? তো যাই হোক, এবার গাছগুলোকে ঠিকঠাক করে সুন্দর করে রিপোর্টিং করব। আর হ্যাঁ, এইটাকে আমি এই যে এই পটটাকে জাস্ট আমি এই সেরামিকের পটের মধ্যে রাখলাম, কি সুন্দর না পটটা দেখতে। তো এগুলো সব ঠিকঠাক করে রেখে তারপর কিচেনে চলে যাব রান্না করতে। আর সারাদিন যা যা করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। কিচেনে জেজ প্ল্যান্টটাকে এইভাবে রেখে দিলাম, মানে এই যে টপটা কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর মাছ ধুয়ে এই দুটো বক্সের মধ্যে রেখে দিলাম। এই বক্সে রেখেছি রুই মাছ, এটা পুকুরের জ্যান্ত রুই। আর এখানে রাখলাম বাটা মাছ আর তেলাপিয়া মাছ। এই যে বাটা মাছ, আর এগুলো হচ্ছে তেলাপিয়া। এই যে তিনটে তেলাপিয়া আছে, তিনটে বাটা মাছ আছে। এই বক্সগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আর আমি তিনটে মাছ বার করে নিয়েছি আমাদের রান্নার জন্য এখন। তো এখন ডিপ ফ্রিজে মাছগুলো রেখে দেব। ফ্রিজে জায়গা নেই, এবার জায়গা বার করতে হবে ফ্রিজে। এখানে সব রেডি টু ফ্রাইগুলো রয়েছে, তো এখন জায়গা বার করে ফ্রিজে মাছগুলোকে রাখতে হবে।
জায়গা করে ফ্রিজে মাছের বক্স রেখে দিলাম। এদিকে রেডি টু ফ্রাই রেখেছি। এখানে আমুল বাটার পাঁচশো এনেছিলাম, হাফ ইউজ করেছি আর হাফ রয়েছে, তো এইখানে রেখে দিয়েছি। আমুল বাটার মুখটা খুলে গেছে দেখো, বা যতবার আটকাচ্ছি ততবার খুলে যাচ্ছে, এই যে। তো এটা রেখেছি। আর এদিকে রেখেছি একটা চিকেন কিমা ফ্রোজেন। আর এটা এ বাবা পড়ে যাচ্ছে, দেখো কি অবস্থা, পড়ে যাচ্ছে। আর এটা কি বলতো, প্রেশার কুকারের যে এই রাবারটা, এটা আমি ডিপ ফ্রিজে রাখি, তাতে রাবার বেশ ভালো থাকে, শক্ত থাকে, মানে লুজ হয় না রাবার। তো ডিপ ফ্রিজে সব কিছু রেখে দিলাম। এবার সোজা চলে যাই কিচেনে। লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা। আর আজকে লাঞ্চে অনেক কিছু রয়েছে। আলু ভাজা, কালকে মুসুরির ডালের বড়া করেছিলাম, মুসুরির ডালের বড়া, মাছের তেল, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, মাছের ঝোল আর চাটনি। অনেক কিছু দিয়ে আজকে লাঞ্চ করছি। আর তুতানের লাঞ্চ করা হয়ে গেছে, পার্থ তো অফিসে। তোমরা কি করে মাছের তেল ভাজো আমি জানি না, কিন্তু আমি মাছের তেল পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে একবারেই ভাজি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। শাশুড়িমা যখন এখানে ছিল, আমি ওনাকে এরকম করে মাছের তেল ভেজে দিয়েছিলাম, উনি খেয়ে বলছিল যে সারিকা সত্যি খুব ভালো লাগে কিন্তু, মানে প্রথমে রসুন একটু ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে ভেজে ওর মধ্যে কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে মাখানো মাছের তেল দিয়ে একবারে কড়কড়ে করে ভেজে নিই, সত্যিই খেতে ভালো লাগে এভাবে করলে, জানো তো। আমার শাশুড়ি মার ফেভারিট হয়ে গেছে এই মাছের তেল। জাস্ট লাঞ্চ করে উঠলাম বন্ধুরা। লাঞ্চের পর যে এত কাজ থাকে কি বলবো, ওই কারণে লাঞ্চ করতে বসতে ইচ্ছে হয় না, কারণ যখনই মনে পড়ে লাঞ্চের পর কাজ আরো বেশি, তখন জানি আরো বাজে লাগে, লাঞ্চ করতে ইচ্ছে করে না। আর এখানে দেখো আমার পুদিনা গাছগুলোকে রেখে দিয়েছি, এই যে কিচেনের জানলার ওপরে আমার পুদিনা গাছগুলোকে রেখে দিয়েছি ব্যালকনি থেকে এনে। আর এখানে দেখো এই যে এই যে এখানে রেখে দিয়েছি। আর আমি জানো তো প্রচুর পুদিনা গাছ এর আগে এনে দেখেছি, বাঁচাতে পারিনি, কারণ পুদিনা গাছে রোদ একদম দরকার নেই, সানলাইট মানে সানলাইট দরকার, কিন্তু ডিরেক্টলি সানলাইট কিন্তু পুদিনা গাছে দরকার নেই, তাতে পুদিনা গাছ মরে যায়। তো আমি অনেকবার পুদিনা গাছ এনে দেখেছি, আমার নষ্ট হয়ে গেছে, তাই এবার ঠিক করেছি কিচেন জানলায় রাখবো। তো দেখি এবার ঠিক মতো থাকে কিনা পুদিনা গাছ। তো তাই পুদিনা গাছগুলোকে কিচেন জানলায় এনে রাখলে রেখে দিয়েছি। আর এখন এই ঘরে চলে এসেছি জানলাগুলো বন্ধ করবার জন্য, নাহলে তো আবার মশা ঢুকে যাবে। আর তুতানের তো যা ওষুধ ছিল সেই সব তুতানকে খাইয়ে দিয়েছি। এবার ওকে একটু ঘুম পাড়াবো, শরীর খারাপ তো একটু ঘুম হলে শরীরটাও ঠিক হবে। ও এখন কার্টুন দেখছে, তো এবার তুতানকে ডাকি, আমি আর তুতান দুজনে মিলে ঘুমোবো। তুন চলো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে গাছে জল দেওয়া, চা খাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়েছি। ভাতও বসানো হয়ে গেছে। ফ্রিজ থেকে মাছ বার করে মাছে জল দিয়ে রেখেছি। আর তুতানের তো ভীষণ কাশি, কাল সারা রাত তুতান ঘুমোতে পারেনি, এত কাশি হচ্ছে। তো বুঝতে পারছি না তুতানকে আজকে স্কুলে পাঠাবো কি না, কারণ কাশির জন্য ও সারা রাত ঘুম হয়নি। ওই আড়াইটা থেকে তিনটের সময় ঘুমোলো, আবার ভোর চারটে থেকে কাশি শুরু হয়ে গেল। জানো তো, মানে সারা রাত বলতে গেলে বাচ্চা আমার জাগা, বুঝতে পারছি না কি করব। আর বাচ্চা অসুস্থ বলে দেখো মা বাবা কারোরই ঘুম হয় না, না আমার চোখে ঘুম ছিল না পার্থর চোখে ঘুম ছিল। কি করব আজকে কিছুই বুঝতে পারছি না। এদিকে আটটা বেজে গেছে, ফ্রিজ থেকে তো মাছ বার করে মাছে জল দিয়ে রেখেছি, আগেই তো বললাম, ভাতও হচ্ছে। বুঝতে পারছি না তুতানকে স্কুলে পাঠাবো কি না, কেমন কেমন জানি লাগছে। যে একটা মন বলছে তুতানকে স্কুলে পাঠাবো না কারণ কাশি হয়েছে বাচ্চার, আরেকটা মন বলছে যে স্কুলের সিলেবাস এখনও শেষ হয়নি, টোয়েন্টি ফার্স্ট থেকে তুতানদের এক্সাম শুরু হচ্ছে, এখন স্কুলের সিলেবাস শেষ করবার জন্য উঠে পড়ে লেগেছে। বুঝতেই পারছো এখন স্কুলগুলো তো এইরকমই হয়ে গেছে, সব স্কুলগুলোর এইরকম অবস্থা, বাড়িতে গার্জিয়ানের ওপর ছেড়ে দেয়। তো সেখানে বাচ্চাকে স্কুলে না পাঠালেও নয়, এদিকে স্কুলেও পাঠাতে হবে, সব কিছু মিলিয়ে না একটা আনইজিনেস ফিল হচ্ছে যে বাচ্চাকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না, স্কুলে পাঠাবো কি পাঠাবো না, বুঝতে পারছি না। তো যা হোক দেখা যাবে, পার্থকে একবার জিজ্ঞেস করি, যদি পার্থ বলে হ্যাঁ ওকে স্কুলে পাঠাও তাহলে ওকে পাঠাবো, না হলে পাঠাবো না, কি আর করবো, আগে তো বাচ্চাকে সুস্থ করতে হবে, তাই না বলো। আর ভাত তো ফুটছে, এবার ভাত নামিয়ে মাছের ঝোল করে নেব। তাহলে চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এরপর আবার নতুন ভিডিও শুরু হবে। টিল then তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।